5 নাম্বার ব্লগে থাকতেছে আমাদের মানে বড় বোনের হাতে মুরগির রোস্টের রেসিপি, তাই নিয়ে থাকতেছে আজকের ভিডিওটি। তো কথা না বাড়িয়ে ভিডিওটিতে চলা যাক দর্শক বন্ধুরা। তো এই তো আমি বাজার থেকে চলে আসলাম, বাজার থেকে টেন করে অনেকগুলা মুরগি নিয়ে আসলাম, এখন এগুলা ঢালবো। মূলত বাজারটা কিন্তু আমি করিনি, বাজারটা নিয়ে আসছে মনির ভাই। তো এখানে কি কি মানে আনছে আমি তাই দেখতেছি, তাই চেক করতেছি। এখন সবগুলো ঢালবো, এখানে কি কি আছে তাই দেখার চেষ্টা করতেছি। তো দেখলাম মানে দুইটা ফার্ম মুরগি আর দুইটা দেশি মুরগি। এখন দেশি মুরগির প্যাকেটটা খুলে দেশি মুরগিগুলো দেখবো। আর এখানে আবার রোস্টের প্যাকেটও পাঠানো হয়েছে, ঘরে আরও কয়েকটা রোস্টের মানে প্যাকেট ছিল। তো এদিকে আবার দেখতেছি মানে মুরগি দুইটা জবাই, মানে জবাই করে আনছে তারা। তো তা যাক ভালো হয়েছে, কারণ এখানে আবার কাটার সমস্যা হবে। ফার্ম মুরগি দুইটাও জবাই করা হয়েছে। তো এদিকে আবার ছোট বোন এবং বড় বোন তারা মুরগি কাটাকাটি নিয়ে খুবই ব্যস্ত হয়ে গেছে। আর ছোট বোন খুব সুন্দরভাবে মুরগি কিন্তু কাটতে পারে রোস্টের জন্য। ও আবার পুরো তেল টেল মানে ছাটি মাটি যা আছে তা সব সরানোর চেষ্টা করতেছে। আর যেহেতু দেশি মুরগি, এই দেশি মুরগিগুলো কিন্তু খুবই টাটকা এবং খুবই ফ্রেশ এবং খুবই সতেজ। এই দেশি মুরগিগুলার মানে এত রক্ত ভিতরে যখন আমরা মানে কাটছি। আর এদিকে আবার বড় বোন কি করতেছে, দুইটা ফার্ম মুরগি ও আবার কাটতেছে। আর ছোট বোন মুরগির এখন রোস্টের পিস করতেছে। আগেই বললাম ও রোস্টের পিসগুলো খুবই ভালো করে। এখন ও সুন্দর করে কাটতেছে আর রক্ত চর্বি সব ছাড়াইতেছে, কারণ বেশি চর্বি কিন্তু মানে মুরগিতে যদি হয় তাহলে রোস্টের জন্য তেল তেল হয়ে যায়, এর জন্য। আর এদিকে আবার ও কী করলো, সব মানে মাংস কাটা শেষ, এখন তারা দুজন মিলে তারা মানে ধুইতেছে। তারা ধোয়ার পর আবার একজন কি করছে, নদীর মাছ পাঠিয়ে দিছে আমাদের জন্য। তো নদীর মাছগুলো থাক ফ্রিজেই। তো এদিকে আবার আমার বউ খুব সুন্দর করে পেঁয়াজ কাটতেছে আর একটু মুচকি মুচকি হাসতেছে আমার দিকে তাকিয়ে। তো ওরা দুজন মিলে কি করলো, মানে আমার বউ আর বোন মিলে মানে ওরা চুলার পাড়ে চলে গেল পাকের ঘরে। ওইখানে মানে খুব সুন্দরভাবে ওরা মানে আগুন টাগুন জ্বালিয়ে এখন তারা মুরগি রোস্ট করবে। আর এদিকে আবার ও একটা খুব সুন্দর একটা মুরগির বাচ্চা পাইছে কোথা থেকে জানি। তো পোলাও পাক করা ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে, এগুলোর ক্লিপ নিইনি যেহেতু অনেক গরম। এই গরমে কিন্তু মানে এত সম্ভব না এই ভিডিওগুলো করার, মানে প্রচুর কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করতে হয়। এদিকে আবার ও রোস্টের মানে বানানোর জন্য খুব মানে তাড়াতাড়ি করতেছে, যেহেতু এত গরমই, প্রচণ্ড গরমে যায়, মানে বললামই তো। তো আপনাদের একটা কথা বলতে চাই, এই গরমে কিন্তু আপনারা সবাই মানে বেশি বেশি করে পানি খাবেন, কারণ পানি খাওয়া খুবই দরকার, খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কারণ মানুষের অনেক সমস্যা হইতেছে এই গরমের জন্য। এই মেসেজটা দিয়ে দিলাম আমি, সবাই একটু ভিডিওটা শেয়ার করে মানে একটু ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন সবাইকে। তো পেঁয়াজগুলো ওরা কষাইতেছে, যেহেতু রোস্ট পাক করা হবে। এখন আদা রসুন বাটা, জিরা টিরা সব কিছু দেওয়া শেষ। এখন রোস্টের মশলাটা সম্ভবত এখনই দিয়ে দিবে, কারণ রোস্টের মানে পাকাতে হলে অনেক কিছু মানে মিক্স করে আগে থেকে রাখতে হয়। তো সবগুলাই দেওয়া শেষ, ওগুলোর ক্লিপ নিতে পারিনি যেহেতু অনেক গরম পড়ছে দেশে, কিন্তু বর্তমান শরীয়তপুরে অনেক গরম। আর কার কার অঞ্চলে মানে এই ভিডিওটি আপনারা দেখতেছেন যে যে অঞ্চল থেকে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে গরমটা কেমন। তো রোস্ট পাকানো শেষ, আমি আবার এদিকে কি করলাম, খুব সুন্দর করে আমার আরেকটা পেজের জন্য কিছু রিলের জন্য ভিডিও করতেছি। আর এখানে আবার দুন্দুল দিয়ে চিংড়ি মাছ করা শেষ।
এদিকে আমি আর ও মিলে, আমরা দুজন মিলে আমাদের বাগান বাড়িটার দিকে চলে গেলাম লেবু পাড়ার জন্য। তো লেবু পাড়তেছে আর ও বুঝতেছে না কোনটা কোনটা পারবে, কারণ অনেক লেবু। ও ভাবতেছে এটা পারতি না ওইটা পারতি। আমি একটা পারতেছি, ও বলতেছে আমাকে তুমি পেরো না আমি পারতেছি। আমি বলি না, আমি একটা আমাদের অডিয়েন্সদের জন্য পারি। তো এটা কাগজি লেবু, ছোট ছোট হয়, অত বড় হয় না। তো এই জন্য মানে ও লেবুগুলো খুবই পছন্দ করে। এদিকে আবার ও ঘরে এসে মানে গোসল টোসল করে একটু সাজুগুজু করতেছে। আমি আবার ওর একটু চুলটি মানে টাওয়াল দিয়ে পুছে দিতেছি, কারণ ওর চুলটি খুবই ভিজা, খুবই অগোছালো। ওর চুলগুলো আমি সম্ভবত মানে ইয়ে করে ফেলি। তো ভিডিওতে কিন্তু ভালো মতো ভয়েস দিতে পারতেছি না, কারণ এই গরমে মাথা নষ্ট এই আর কি। তো সবাই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমরা ডাইনিংয়ে চলে আসলাম খাবারের জন্য। তো আমি পোলাও আর রোস্টটা কিন্তু আমিও পছন্দ করি, তারপর ও অনেক পছন্দ করে। আর আপনারা অনেক মানুষ জিজ্ঞেস করতেছেন, ভাই আপনাদের পরিচয় কিভাবে হইলো, আপনাদের লাভ ম্যারেজ কীভাবে হইলো। তা আমরা অবশ্যই খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো ছোট্টবেলার পরিচয় আমাদের, আমাদের ভালোবাসাটা অনেক দিনের। তো আমরা লাভ রিলেশন করে, মানে লাভ ম্যারেজ হয়েছে আমাদের, রিলেশনশিপ করে বিয়ে হয়েছে। আমরা এদিকে আবার মোরগ পোলাও খাইতেছি দুজন তৃপ্তি সহকারে। মানে আমার পেটটা অনেক ভরছে মোরগ পোলাও খেয়ে, কারণ মোরগ পোলাও আমি অনেক পছন্দ করি। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা ফলো করবেন। আর আজকেও আমরা লাইভে আসতেছি রাত 8টার দিকে। আর তো এই তো আর কি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ। তো সবাই একে অপরের জন্য শুভকামনা রইল।